ছোট্ট বন্ধুরা এবং প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা হিন্দি কার্টুনসে আপনাদের হৃদয় থেকে স্বাগত। আমাদের আজকের গল্প টুনটুনের কেরামতি। একটা ছোট্ট গ্রামে থাকত একটা বুদ্ধিমান বিড়াল, যার নাম ছিল টুনটুন। সে ছিল খুবই চালাক আর দুষ্টু। তার কেরামতি দেখে গ্রামের সবাই অবাক হয়ে যেত। গ্রামের ধানমণ্ডল চাচা বলতেন,
এই বিড়ালটা যেন মানুষ হয়ে গেছে।
টুনটুনের সবচেয়ে বড় গুণ ছিল সে সবসময় নিজের খাবারের ব্যবস্থা নিজেই করে ফেলত। একদিন গ্রামের কুমোর বাড়িতে অনেক দই রাখা হয়েছিল। টুনটুনের নাক এলাকা শুঁকে বুঝতে পারল দই আছে একেবারে ঘরের কোণার হাঁড়িতে। কিন্তু হাঁড়ি ছিল উঁচু আলমারির ওপরে। টুনটুন তখনই এক বুদ্ধি আঁটল। সে প্রথমে পাশের খড়ের গাদার উপর লাফ দিল, তারপর একটা মাটির কলসির ওপর চড়ে গেল। কিন্তু তখনও হাঁড়ির নাগাল পেল না। শেষে সে একটা ঝুলন্ত কাপড় ধরে উপরে উঠল এবং হালকা ধাক্কা দিতেই হাঁড়িটা নিচে পড়ে গেল। যেই দই মাটিতে পড়ল, অমনি টুনটুন লাফিয়ে নেমে এসে মজা করে দই খেতে লাগল। এই দৃশ্য দেখে পাশের বাড়ির বুড়ো কাকা হেসে বললেন,
আহা, টুনটুন তো একেবারে ছোটখাটো চোর।
কিন্তু টুনটুন শুধু দুষ্টুমিই করত না, মাঝে মধ্যে সে এমন কাণ্ড করত যা দেখে সবাই হতবাক হয়ে যেত। একদিন গ্রামের বাজারে একটা মুরগির খাঁচা ভেঙে কয়েকটা মুরগি বেরিয়ে গেল। দোকানদার দৌড়াদৌড়ি করেও মুরগিগুলো ধরতে পারছিল না। ঠিক তখনই টুনটুন দ্রুত সামনে গিয়ে লেজ নাড়তে লাগল, যেন সে মুরগিগুলোর সাথে খেলা করছে। মুরগিগুলো ধীরে ধীরে এক জায়গায় জড়ো হতে লাগল। তারপর টুনটুন এক লাফে তাদের খাঁচার দিকে তাড়িয়ে দিল। বাজারের লোকেরা হতবাক হয়ে গেল। দোকানদার বললেন,
ওরে বাপরে, এই বিড়ালটা তো মানুষের থেকেও চালাক।
আরও একটা মজার ঘটনা ঘটেছিল। গ্রামের মুন্সি সাহেবের বড় মাছ ধরার জাল এক ঝড়ের রাতে পুকুরে পড়ে গিয়েছিল। কেউই সেটা খুঁজে পাচ্ছিল না। টুনটুন ব্যাপারটা বুঝতে পারল। সে ধীরে ধীরে পুকুরের পাড়ে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করল। তারপর লাফ দিয়ে এক গাছের ডালে উঠে পড়ল। সেখান থেকে সে লক্ষ্য করল জলের নিচে কিছু একটা আছে। সে বুঝতে পারল ওটা সেই জাল। সে তখন জালের দড়িটা ধরে নাড়াতে থাকল, যাতে লোকেরা বোঝে। অবশেষে গ্রামের কয়েকজন ছুটে এসে সেখানে খোঁজ করে সত্যিই জালটা পেয়ে গেল। মুন্সি সাহেব বললেন,
এই টুনটুন তো খুবই বুদ্ধিমান বিড়াল।
গ্রামের সবাই এরপর থেকে টুনটুনকে শুধু দুষ্টু বিড়াল বলত না, বরং তার বুদ্ধিমত্তার প্রশংসা করত। টুনটুনও খুশি থাকত, কারণ সে জানত তার কেরামতি কখনোই বৃথা যায় না। এভাবেই টুনটুনের কেরামতির গল্প ছড়িয়ে পড়ল দূর দূরান্তে, আর গ্রামের সবার মুখে মুখে রয়ে গেল সেই বিড়ালের বুদ্ধির গল্প। বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব শীঘ্রই এক নতুন গল্প নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বাই বাই বন্ধুরা।